আসানসোলের লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার নির্বাচনী প্রচারের ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল বিরোধীদের বিরুদ্ধে। আসানসোলের কুলটি চিনাকুড়ি ডিপিএস মোড়ের ঘটনা। এই ঘটনা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তৃণমূল শ্রমিক সংগঠনের স্থানীয় নেতা রতন মসি বললেন, লোকসভা নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে দুটি ব্যানার লাগানো হয়েছিল। কে বা কারা এই ব্যানার ছিঁড়ে ফেলে দিয়েছে? বিরোধীরা হারবার ভয়ে এই কাজ করেছে।
হচ্ছে আমাদের আসন্ন লোকসভা যে চুনাব আসছে, তারই আমাদের কেকেএসসি ইউনিয়ন তরফ থেকে টিএমসির প্রার্থীর সমর্থনে আমরা ব্যানার লাগিয়েছিলাম, পরশু লাগিয়েছিলাম। তো আজ সকালে দেখছি ব্যানারটা ছিঁড়ে ফেলে দিয়েছে। ও একটা ওই সাইডে ছিল, একটা এই সাইডে ছিল, ড্রেনে ফেলে দিয়েছে।
দুটোই?
দুটোই ছেড়ে দিয়েছে।
কারা করেছে বলে মনে হচ্ছে?
এটা কারা করেছে খুবই মানে কি বলবো, খুব ডিমান্ডেড লোক যারা করেছে। এমনি করাটা একটা ঝামেলা সৃষ্টি করছে ওরা। মানে আমরা মেনে নিয়েছি, ওরা কিন্তু হার মেনে নিয়েছে। নাহলে আজ পর্যন্ত আমাদের 100 নম্বর ওয়ার্ডে এটা কোনোদিন হয়নি, এটা প্রথমবার হয়েছে টিএমসির পোস্টার ছিঁড়ে দেওয়া। তার মানে আমরা বুঝছি ওরা হার মেনে নিয়েছে, এটা নোংরা কাজ করছে।
কারা করছে বলে মনে করছেন?
এটা কারা করছে? বিরোধীরাই করেছে। এবারে আমরা তো দেখিনি কারা করেছে, তবু আর কে করবে? যাদের সঙ্গে আমাদের এখানে দুটা প্রার্থীর যাদের মধ্যে ট্যাসেল আছে, ওরাই করেছে, বিরোধী লোক করেছে। আমরা প্রশাসন খবর দিয়েছি, প্রশাসনও আসছে। আমরা লিখিত কমিশন, ইলেকশন কমিশনকে আমরা লিখিত কমপ্লেন করব। এটা খুবই নোংরা কাজ, এমনি রাজনীতি হয় না, এটা নোংরা রাজনীতি।
আপনার নাম?
রতন বসি, আমি এখানকার সেক্রেটারি আছি কেকেএসসি।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্বরা। বিজেপি নেতা অমিত গড়াই বললেন, এই ঘটনার সাথে বিজেপির কোনোভাবেই যুক্ত নয়, এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ঘটনা।
এটা ওদের গোষ্ঠী কোন্দলের ফসল। বিজেপির নিজের এত সাংগঠনিক কাজকর্ম রয়েছে যে কোথায় টিএমসির ব্যানার লাগলো, কোথায় টিএমসির ব্যানার পড়লো না পড়লো, এগুলো নিয়ে বিজেপির মাথা ঘামাবার সময় নেই। ওদের ব্যানার ছেঁড়াছেড়ি ভালো করে খোঁজখবর নিয়ে দেখুন, ওদেরই গোষ্ঠী কোন্দলের এটা ফসল একটা।
ওরা বলেছে কমিশনকে জানাবে, এবার আপনারা কি কি দেখেন?
অবশ্যই ওনারা কমিশনকে জানাক এবং আমরাও কমিশনকে বলবো নিরপেক্ষ তদন্ত করুন। যদি বিজেপির ওখানে দোষী না পাওয়া যায় তাহলে বলুন টিএমসির যারা উচ্চ নেতৃত্ব আছে, যারা বিজেপির উপর আরোপ লাগাচ্ছে, তারা সর্বসমক্ষে ক্ষমা চাইবেন। আমি এখনও জোর গলায় বলছি, বিজেপির কাজ এটা নয়, বিজেপি এই ধরনের কাজ করে না। বিজেপির শিক্ষা দীক্ষা মানসিকতা সম্পূর্ণ আলাদা, এটা টিএমসিরই গোষ্ঠী কোন্দলের ফসল।
আপনার নাম?
আমি অমিত কুমার গড়াই, আমি রাজ্য কমিটির যুব মোর্চার সদস্য, বর্ধমান দুর্গাপুর বর্ধমানের ইনচার্জ যুব মোর্চার।
কি পোস্টে আছেন?
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।